সম্প্রতি পালিত হল আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস। এই বিশেষ দিনে নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের বিরোহী বাজারকে প্লাস্টিক মুক্ত হিসেবে ঘোষণা করা হয়েছে। এদিন হরিণঘাটা ব্লকের মোল্লাবেলিয়া পঞ্চায়েতের বামনগাছিয়ায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হাবের উদ্বোধন হয়। জেলা পরিষদের প্রায় ২৬ লক্ষ টাকা খরচে তৈরি হয়েছে এই হাব। আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ মুক্ত দিবস উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বেচারাম মান্না। তিনি বলেন, ব্যবহৃত প্লাস্টিক পুনর্ব্যবহারের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। বিরোহী বাজার প্লাস্টিক মুক্ত হিসেবে ঘোষণা করা হয়েছে। কল্যাণী ঋত্বিক সদনের অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তারানুর সুলতানা মীর, জেলা শাসক এস অরুণ প্রসাদ, এসডিও কল্যাণী, নদিয়া জেলা পরিষদের পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি প্রমুখ। উপস্থিত ছিলেন রাজ্য, জেলা ও ব্লক স্তরের সকল আধিকারিকগণ ও ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার সকল জনপ্রতিনিধিগণ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন মহাশ্বেতা বিশ্বাস, বিডিও হরিণঘাটা। ছিলেন কামাল উদ্দিন মণ্ডল, সভাপতি হরিণঘাটা পঞ্চায়েত সমিতি। এদিনের অনুষ্ঠানে সর্বসাধারণের মধ্যে সঠিকভাবে প্লাস্টিক ব্যবহার ও বিকল্প ব্যবহারে উৎসাহিত করতে সম্পূর্ণ জৈব পাটের তৈরি ব্যাগ বিতরণ করা হয় জনবহুল বাজার অঞ্চলে। এর পাশাপাশি হরিণঘাটা ব্লকের নগরউখড়া মহাদেবপুর অঞ্চলে এমন একটি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট হাবেরও কাজ শুরু হয়েছে। যদিও অসচেতন কিছু ব্যবসায়ী নাগরিকের একাংশের অনিয়ন্ত্রিত প্লাস্টিকের গ্লাস, বোতল ও ক্যারিব্যাগের ব্যবহারের টাটকা ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বিষয়টির গুরুত্ব অনুধাবন করে সাধারণের মধ্যে এর বার্তা পৌঁছে দিতে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি রেডিও, রেডিও ম্যাকাউট দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে প্রচার করছে একটি অনুষ্ঠান। এই বার্তাই পৌঁছে যাক, আপনিও এগিয়ে আসুন নিজেদেরকে সুস্থ রাখার এই উদ্যোগে সামিল হতে। রিপোর্টিং নদিয়ার হরিণঘাটা থেকে we hit news. এ বিষয়ে আরও একটি প্রতিবেদন। চারপাশে যখন আওয়াজ উঠছে ক্ষতিকারক প্লাস্টিক দ্রব্য বর্জন, প্লাস্টিক ত্যাগ করার, আর সেই মুহূর্তে আমার ক্যামেরার সামনে একজন হাজির, যাকে আমি সৈনিক বলবো। হ্যাঁ, অবশ্যই সৈনিক। কেমন সেই সৈনিক? যেই সৈনিকের কাজ হচ্ছে প্লাস্টিক দ্রব্যের বিরুদ্ধে গিয়ে আমাদের পরিবেশের পক্ষে ভীষণ উপকারী এমন কিছু জিনিসপত্র তৈরি করে চলেছেন।
শিশির দাস।
শিশিরবাবু, মানে কত বছর যাবৎ করে চলেছেন এই কাজ?
তা প্রায় 60 বছর।
60 বছর? বলে কি! তা
আমার যখন 10 বছর বয়স তখন থেকে এই কাজ করি আমি, আর এখন 70 পার হয়ে গেছে।
আচ্ছা, 70 পার হয়ে গেছে। আপনার পরিবারের কেউ কি এই কাজে রয়েছে?
হ্যাঁ, আমার বাবা করছে, এখন আমার ছেলেরা করে।
ছেলেরা করছে।
চালনি, ঝুড়ি, তারপরে বেতের মাল, এই মাল, এই এই যে ধামা আছে, ওই ভিতরে অনেক কিছু আছে
হুম, হ্যাঁ, এমন সব জিনিসপত্র মূলত যেগুলো বাঁশ থেকে তৈরি,
বেতের।
আর বেতেরও রয়েছে। বেত এবং বাঁশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেতার বাস,
বেত আর বাঁশ। আচ্ছা, বেত আর বাঁশের কি কি জিনিস রয়েছে আপনার কাছে একটু যদি বলেন।
এই তো কত কিছু তো রয়েছে, আড়ি মাড়ি এটা সেটা
হাঁড়ি, কুলো দেখতে পাচ্ছি
কুলো, এই যে এইগুলো বেতের মাল এই আছে।
বেতের। এটা কি?
এটা শের বলে, শের, কুচি কুইনকে, এই যে ধামা, ছোট ধামা, বড় ধামা।
আচ্ছা, শের মানে এখন তো ধরুন শেরের মাপটা তো বন্ধ হয়ে গেছে নাকি সময়ের সঙ্গে সঙ্গে?
না আছে, চলে, এখনো চলে।
কি কি মাপা হয় এই জিনিসগুলোতে?
চাউলি মাছের দিয়ে।
চাল, শের মাপ,
এই যে পাল্লা, বেতের পাল্লা, এই
বেতের পাল্লা, অর্থাৎ ওজনদারি পাল্লা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে পাল্লা।
আচ্ছা, এর মধ্যে কোন কোন জিনিসগুলো আপনি নিজে তৈরি করেছেন?
আমার ওই এই বেতের মাল, এইগুলা মানে এই বেতের যত মাল আছে সব আমার করা আছে, পারি, সব করতে পারি আমি।
এই বেতের সবগুলো?
তারপরে বাঁশের ধরো কুলো পারি, এই চালনি পারি, এই খালুই পারি,
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ঢোল ঠোল যা আছে সব নিজের হাতে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রবণতা কোন দিকে দেখতে পাচ্ছেন, মানে মানুষজন কোন জিনিসপত্র বেশি চাইছে কাস্টমাররা?
কাস্টমার এই কুলোটাই বেশি চলে এখন বর্তমানে, বেতের মাল কম।
বেতের মাল কম চলছে, তাই তো?
আর ওই চালনি ফালনি এইগুলো চলছে টুকটাক।
আচ্ছা, এই ব্যাপারটা আপনি নিশ্চয়ই জানবেন যে এখন তো মানে ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার এবং সার্বিক পৃথিবী জুড়ে প্লাস্টিকের জিনিসপত্র বর্জনের কথা বলা হচ্ছে।
হ্যাঁ, ওইটাই।
প্লাস্টিকের জিনিসের যে ক্ষতিকারক দিক, যেগুলো পুনর্ব্যবহারযোগ্য নয় এমন প্লাস্টিক, সেগুলো আমাদের তো ক্ষতি করছে পরিবেশের। সেইখানে দাঁড়িয়ে কিন্তু আপনি অসামান্য কাজ করে চলেছেন আপনার এই যে সৃষ্টির মাধ্যমে। আপনি একজন শিল্পী এবং সেই আপনার হাতের ছোঁয়ায় খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি হচ্ছে। তা আপনার পরবর্তীতে আর কারা রয়েছেন এই পেশায়?
ওই আমার ছেলে আছে দুটো, ওরা করতেছে এখন বর্তমানে। এরপর আবার নাতি পুতি করবে।
করবে বলে আশা করছেন, তাই তো?
হ্যাঁ, করবে টুকটাক,
তা প্লাস্টিক বা স্টিলের এত জিনিসপত্র বেরিয়ে যাওয়ার পরেও এই জিনিস কি কিনছে মানুষজন?
কিনছে তো। এখন আমরা তো এই কাজ করেই চলছি হারা জনম। এখন এর নিয়ে কিছু সাহায্য ফাহায্য যদি আমরা পাই তাহলে আমাদের উপকার হয়। কি কোনো লোন ফোনের ব্যাপারে পাই, তাতেও উপকার হয়। এখন তো হ্যাঁ, পাইলে এটা উপকার হয়।
কোনো লোন পেলে, তাই তো?
এখন তো পাচ্ছি না কিছুই আমরা।
তো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে সেই বার্তা অবশ্যই পৌঁছে যাবে আরও অনেক বন্ধুর কাছে যে প্লাস্টিকের বিরুদ্ধে, প্লাস্টিক ব্যবহার্য জিনিসপত্র ক্ষতিকারক দিকের কথা যখন আমরা বারবার বলছি, সেখানে দাঁড়িয়ে এই মানুষটি যখন প্রায় ৭০ বছর বয়সী মানুষটি অক্লান্তভাবে এত কিছু বেত এবং বাঁশের জিনিস তৈরি করে চলেছেন, তার জন্যে অবশ্যই আমাদের ভাবনা চিন্তা প্রয়োজন এবং তার এই শিল্পকর্মটি যাতে আরও একটু শ্রীবৃদ্ধি ঘটে সেদিকে তো অবশ্যই আমাদের সহানুভূতি প্রার্থনা করছি আমরা।
না না আনি না। বর্ষার দিনই তৈরি করা যায়, বৃষ্টি বেশি না শুকাইলে হবে না তো, রোদ না হইলে হবে না।